কুমিল্লার চৌদ্দগ্রামে ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে মত বিনিময় করেছেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। শুক্রবার বিকেলে চৌদ্দগ্রামে স্থানীয় এক মিলনায়তনে উপজেলা জামায়াতে ইসলামী আয়োজিত এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ মাহফুজুর রহমান এর সভাপতিত্বে সেক্রেটারি বেলাল হোসেনের পরিচালনায় এ সময় বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি আব্দুর রহিম, জামায়াত নেতা আয়ুব আলী ফরায়েজি, জয়নাল আবেদিন পাটোয়ারি এবং উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ভিন্ন ধর্মাবলম্বী সম্প্রদায়ের প্রতিনিধিগণ। সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নায়েবে আমির ডাক্তার তাহের বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন সংস্কার এবং সাংবিধানিক পরিবর্তন যদি না হয় তাহলে আমরা আবার আগের জায়গায় চলে যাব। আমরা ওনার এই বক্তব্যটি সমর্থন করি।
দুই নম্বর কথা হচ্ছে শুধু পিআর নয়, আমরা বলেছি যে সংস্কার, সেটার ভিত্তিতেই নির্বাচন হতে হবে, সংস্কারকে আইনি ভিত্তি দিতে হবে। কারণ কোনো ধরনের সংস্কার পরিবর্তন ছাড়া আগের স্টেজে যদি আবার আমরা নির্বাচন করি তাহলে তো দেশ সেই আওয়ামী লীগের পিরিয়ডে আবার চলে যাবে। সুতরাং আমরা এত বড় লড়াই সংগ্রাম তো আওয়ামী লীগের সেই পচার সময়ে ফিরে যাওয়ার জন্য আন্দোলন করেছি, সেটাকে পরিবর্তন করে একটা নতুন সমৃদ্ধ, ন্যায়পরায়ণ, বৈষম্যহীন উন্নত সমাজ তৈরি করার জন্য। সেই জন্য সংস্কারটা বাধ্যতামূলক এবং প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কার এবং সাংবিধানিক পরিবর্তন যদি না হয় তাহলে আমরা আবার আগের জায়গায় চলে যাব। আমরা ওনার এই বক্তব্যটাকে সমর্থন করি। এর আগে উনি যে পদক্ষেপ নিয়েছেন সংস্কার ছাড়া নির্বাচনের ডেট ঘোষণা, এটাকে নিন্দা করি। আমরা মনে করি যে এখনও সংস্কার করার জন্য অনেক সময় আছে, সংস্কারকে আইনি ভিত্তি দিতে হবে।
Bangladesh Betar Cumilla news desk.